এন্টিক কালার করে দিয়েছি, একবার এটার উপর ওইটা দাঁড়ান যাইবে, হাঁটা যাইবে, কোনো সমস্যা হয় না।
হুম, আচ্ছা আচ্ছা, এইভাবে উঠে দাঁড়াইলেও কোনো সমস্যা নাই।
না, কোনো সমস্যা। খুবই কম খরচের ভিতরে, সিম্পলের ভিতরে এরকমের কেউ ডিজাইন করাতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই হইব।
ওয়াও, কত চমৎকার একটা সিলিং করে দিছে দেখেন, কত
আমরা বাংলাদেশের চৌষট্টিটা জেলায় গিয়ে কাজ করে থাকি। সম্পূর্ণ দশ থেকে এগারো হাজার টাকার ভিতরে কালার সহকারে কমপ্লিট করতে পারবে পুরো রং কম।
মানে দশ থেকে এগারো হাজারের মধ্যে পুরো রুম কমপ্লিট হয়ে যাবে। আমরা চলে আসলাম মামনি জিপসামের পক্ষ থেকে। দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার একটা বাড়ির সামনে দাঁড়িয়ে আছি। আর এই বাড়িতে কিন্তু কাজ করা হয়েছে জিপসামের। সেই জিপসামের ডেকোরেশনের যে কাজগুলো দেখতেছেন এই কাজগুলো কিন্তু করা হয়েছে। আর এই কাজগুলো করছে কিন্তু মামনি gypsum. আর আমাদের সাথে কিন্তু আজকে আছে সাকিব ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো। ভালো আছেন আপনি ভাইয়া?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই আজকে এই বাড়িটাতে মূলত প্রথমেই বলেন যে আপনাদের আসলে সন্ধানটা কিভাবে পাইলো ভাই?
যে আমরা অনলাইনের মাধ্যমে কাজ করে থাকি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
আচ্ছা, তারাও কি অনলাইনের মাধ্যমে ভিডিও দেখে আপনাদেরকে নক করছে?
যে অনলাইনের মাধ্যমে ভিডিও দেখা আমাদের নক করছে, তারপর আমরা কাজটি করে দিয়েছি এসে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই বাড়িতে মূলত আপনারা কি কি কাজ করছেন ভাই?
এইবারেতে আমরা অনেক ধরনের কাজ করছি, টিভি ক্যাবিনেট, জানলার গেট, সিলিং ডিজাইন, ওয়াল ডিজাইন আছে, বর্ডার।
আচ্ছা আচ্ছা, এইগুলো সম্পূর্ণ আপনারা করছেন।
জি, এই যে এই যে এখানে একটি টিভি ক্যাবিনেট করে দিয়েছি।
ওকে, দেখেন চমৎকার একটা টিভির ক্যাবিনেট করে দিছে তারা কিন্তু দেখেন।
জি,
আচ্ছা, এইগুলো সম্পূর্ণ gypsum করে দিছেন না ভাই?
এগুলো সম্পূর্ণ gypsum দিয়ে। হ্যাঁ, আর দেখতে দেখা যাইতেছে এটা যে কাঠের বা কিছু, এটা আমরা এন্টিক কালার করে দিয়েছি, একবার এটার উপর ওইটা দাঁড়ান যাইবে, হাঁটা যাইবে, কোনো সমস্যা হয় না।
আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, এইভাবে উঠে দাঁড়াইলেও কোনো সমস্যা নাই।
না, কোনো সমস্যা হয় না। এই অনেক টিকসই, তিরিশ বছরের গ্যারান্টি সহকারে আমরা কাজগুলো করে থাকি, তিরিশ বছরের গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, দেখেন খুব তিরিশ বছরের গ্যারান্টি। ও দেখেন এইখানে ওয়াও, দেখেন কত চমৎকার একটা সিলিং করে দিছে, কতটা সুন্দর লাগতেছে দেখতে।
এবং উপরে আমরা সিলিং করে দিয়েছি, লাইটের কাজ কিছু বাকি আছে, গ্যালারি লাইট, জালি কাটিং বাকি আছে, সম্পূর্ণ কাজ এখনো হয় না কমপ্লিট, আরো লাইটিং এর কাজ বাকি আছে।
আচ্ছা আচ্ছা, এটাতে এখনো লাইটিং এর কাজটা এখনো বাকি আছে নাকি ভাই?
জি, এখনো লাইটিং এর কাজ বাকি আছে।
আচ্ছা আচ্ছা, দর্শক যারা দেখতেছেন, যেখান থেকে দেখতেছেন, এই কাজগুলো যদি আপনারা করতে চান অবশ্যই কিন্তু মামনি জিপসামকে দিয়ে করতে পারেন।
এই জায়গায় একটি সংক্ষেপের ভিতরে একটি গেট করে দিয়েছি, খুবই কম খরচের ভিতরে।
আচ্ছা, এইখানে দেখেন খুবই চমৎকার একটা গেট করে দিছে, মানে এই যে ড্রয়িং ডাইনিং এর মাঝে যে গেটটা আছে এই গেটটা আগেই করে রাখছে, তারা আবার একটু ডিজাইনটা করে দিছে, দেখেন কত সুন্দর লাগতেছে দেখতে, মাশাআল্লাহ।
জি জি, আর ভিতরে আরো ডাইনিং ডাইনিং এ খুবই কম খরচের ভিতরে, সিম্পলের ভিতরে এরকমের কেউ ডিজাইন করাতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই হইব।
ওয়াও, কত চমৎকার একটা সিলিং করে দিছে দেখেন কত।
আমরা বাংলাদেশের চৌষট্টিটা জেলায় গিয়ে কাজ করে থাকি।
আচ্ছা, এই কাজগুলো আপনারা বাংলাদেশের চৌষট্টি জেলায় গিয়ে কাজ করেন?
জি, হুম, খুবই কম খরচের ভিতরে, মাত্র সাদা যদি কেউ হোয়াইট নিতে চায় দুইশো বিশ টাকা স্কোয়ার ফিট, আর যদি দুইশো বিশ টাকা।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, এইগুলো সাদা করতে চাইলে দুশো বিশ টাকা স্কোয়ার ফিট।
জি, আর যদি কালার সহ আরও কালারফুল নেয় তাইলে দেখা গেছে দুইশো ষাট টাকা স্কোয়ার ফিট আরও।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, দুশো ষাট টাকা করে কালার সহ।
জি, আর এগুলো সম্পূর্ণ মালিকের চয়েস অনুযায়ী আমরা কাজগুলো করে থাকি, যে কোনো ডিজাইন, যে কোনো কালার, রং, লাইট এবং তার এগুলো সম্পূর্ণ মালিকের
ওকে, লাইট এবং তারের এই খরচগুলা কাদের ভাই?
আচ্ছা,
ইতে। আর দেখা গেছে আমাকে যদি বলে খরচা দেয় তাহলে আমরা কিনে দিতে পারি।
হুম, আচ্ছা, আপনারা ইয়া করে দিতে পারেন নাকি?
তারপরে এই বেডরুমে আরেকটি ডিজাইন করে দিয়েছি, জানলার গেট আছে, এই যে খুবই কম খরচের ভিতরে পঁচিশ থেকে তিরিশ হাজার টাকার ভিতরে এরকমের কাজ করাতে পারে,
ওয়াও, দেখেন আরেকটা বেডরুমে চলে আসলাম, লাভ দিয়ে একটা বেডরুম করা হয়েছে। আচ্ছা, এইরকম একটা সিলিং করতে চাইলে মানে মোটামুটি পঁচিশ থেকে তিরিশ,
পঁচিশ থেকে তিরিশ হাজার। আর যদি এরকমের কেউ একটি জানলার গেট করাতে চায় রং ছাড়া তিন হাজার টাকা, রং সহ চার হাজার টাকা পড়বে খরচা,
রং সহ পড়বে চার হাজার টাকা, রং ছাড়া হচ্ছে তিন হাজার টাকা নাকি?
তিন হাজার টাকা। তারপর আরো আরো যদি কেউ সিম্পলের ভিতরে যে কারো যদি বাজেট কম থাকে তাহলে এরকমের সিম্পল কাজ করাতে পারে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, কেউ যদি আরেকটু সিম্পলের মধ্যে করতে চায়, যেরকম এই যে এই ধরনের যে ডিজাইন,
এই যে দশ থেকে এগারো হাজার টাকার ভিতরে এরকমের সেম হুবহু কাজ নিতে পারে।
মানে
অসংখ্য ডিজাইন আছে, চাইলে অন্য অন্য ডিজাইন করাতে পারে।
আচ্ছা, মানে এইগুলা করা যাবে দশ থেকে এগারো হাজার টাকা।
জানলার গেট আছে দশ থেকে এগারো হাজার টাকা,
আচ্ছা, এইগুলা কিন্তু আপনারা করতে পারবেন মাত্র দশ থেকে এগারো হাজার টাকা খরচের মধ্যেই কিন্তু আপনারা।
এগারো হাজার টাকার ভিতরে। আর এই যে এই জায়গায় আবার অন্য রকমের অন্য ডিজাইনের একটি জানলার গেট করে দেওয়া হয়েছে। আরও এক এক রুমে এক এক ডিজাইন করা হয়েছে।
আচ্ছা আচ্ছা,
এই জায়গায় সম্পূর্ণ ডিজাইন আবার আলাদা, এক এক রুমে এক এক ডিজাইনের কাজ হয়েছে।
আপনাদেরকে ওয়াও, আচ্ছা আচ্ছা,
এইটাও খুবই কম খরচের ভিতরে সিম্পল।
হুম,
কেউ যদি মানে কম খরচের কম বাজেটের ভিতরে কাজ করাতে চায় তাহলে এরকমের কাজ করাতে পারে আমাদের দিয়ে।
আচ্ছা, একবারে মানে অল্পর মধ্যে যদি করতে চান তাহলে এইগুলা করতে পারেন,
জি, এগুলা সম্পূর্ণ দশ থেকে এগারো হাজার টাকার ভিতরে কালার সহকারে কমপ্লিট করতে পারবে, পুরো রং কমপ্লিট।
মানে দশ থেকে এগারো হাজারের মধ্যে পুরো রুম কমপ্লিট হয়ে যাবে।
কিন্তু জানলার গেট এইটা আবার আলাদা, এটা দেখা গেছে সাদা যদি হোয়াইট থাকে তাহলে তিন হাজার টাকা, আর রং সহকারে কালার সহকারে চারি হাজার টাকা এক এক পিস।
আচ্ছা, হ্যাঁ, চার হাজার টাকা পড়বে এক একটা নাকি?
জি জি,
আচ্ছা, সেক্ষেত্রে দুইটা করলে আট হাজার টাকা।
দুইটা করলে আট হাজার টাকা।
আচ্ছা, এরপরে যদি আমরা একটু এই পাশে আর একটা রুম আছে, এটা একটু দেখাই আপনাদেরকে।
আরেকটি আছে এইখানে আবার অন্য ডিজাইন করা হয়েছে।
আচ্ছা, এই যে দেখেন, আচ্ছা এই যে এই ডিজাইনটা দেখেন, এই যে ওয়াও, হুম,
এই যে এইখানে এই যে ফ্যানের পয়েন্ট এখন পর্যন্ত কমপ্লিট হয় না, এই জায়গায় একটি ফ্যান লাগাই রাখা হয়েছে।
ওকে দেখেন। আচ্ছা, এই এই ডিজাইনগুলো করতে চাইলে কি প্রাইসটা কি সেমই আসবে?
হ্যাঁ, সেমই।
আচ্ছা, এই ডিজাইন ছাড়াও যদি কাস্টমার আপনাদেরকে অন্য কোনো ডিজাইন দেয় তাদের মন মতো, হ্যাঁ
যে আমাদের অসংখ্য ডিজাইন আছে, কাস্টমারের চয়েস অনুযায়ী রং, কালার, তারপরে ডিজাইন এগুলো আমরা করে থাকি কাস্টমারের চয়েস অনুযায়ী।
হ্যাঁ, এইগুলা এইগুলা করে থাকেন নাকি আপনারা?
জি
সেক্ষেত্রে ভাই আপনারা কি শুধু ঢাকার ভিতরে এ এ কাজ করেন নাকি সারা বাংলাদেশের?
না না, আমরা সারা বাংলাদেশে চৌষট্টি জেলায় গিয়ে কাজ করে থাকি।
হুম, চৌষট্টি জেলায় গিয়ে আপনারা কাজ করে থাকেন।
জি
আচ্ছা, সেই ক্ষেত্রে আজকে যেরকম আমরা চলে এসেছি চাঁদপুর মতলব, এই ভাই আপনাকে ফোন দিয়ে কথা বলছিল, ভাইয়া মনে হয় প্রবাসী থাকে না,
হ্যাঁ হ্যাঁ, প্রবাসে থাকে, আমাদের ফোন দিয়ে অনলাইনের মাধ্যমে এরকমের যোগাযোগ হয়েছে, তারপর আইসে আমরা কাজটি করে দিয়েছি।
কাজটা করে দিচ্ছেন।
জি,
দেখেন চমৎকার এই ধরনের এই কাজগুলো যদি আপনারা করতে চান তাদেরকে দিয়ে করতে পারেন। তাদের নাম্বার কিন্তু আমরা ভিডিওর স্ক্রিনে দিয়ে দেবো, সেখান থেকে নিয়ে আলোচনা করে কথা বলে তারপর কিন্তু করে নিতে পারেন এই কাজগুলো। আচ্ছা, সর্বশেষ ভাই আপনাদের অ্যাড্রেসটা বলে দেবেন আমাদেরকে।
আমাদের অফিস হলো যে ঢাকা মিরপুর এক নম্বরে, আর আমরা অনলাইনের মাধ্যমে যে কোনো জায়গায় গিয়ে কাজ করে থাকি।
ওকে, তো দর্শক আমাদের আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্ত ছিল। ভালো লাগলো অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।